নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছি আপনাদের সঙ্গে। 2016 সালে এবং 2019 সালে এশিয়ান ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক পেয়েছিল ভারতীয় দল। আক্ষেপ ছিল স্বর্ণ পদক জয় করবার এবং সেই স্বপ্ন পূরণ হবার পথে 2024-এর এশিয়া কাপ ব্যাডমিন্টনের ফাইনালে পৌঁছে গেল ভারতের শীর্ষ বাছাই শাটলার পিভি সিন্ধু। রোমাঞ্চকর সেমিফাইনালে ভারতীয় দল 21-17, 21-18 পয়েন্টে দুবারের চ্যাম্পিয়ন জাপানকে হারিয়ে ফাইনালে পৌঁছায়। এবারে সোনার জন্য ভারতীয় দল খেলবে থাইল্যান্ডের বিরুদ্ধে। আবারও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে বাজেয়াপ্ত হলো নগদ অর্থ এবং এবার আটক হলো 9,56,000 টাকা সহ মহারাষ্ট্রের পুরুষ এবং দুজন মহিলা, যাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে টাকা। শনিবার Agartala রেল পুলিশ এই টাকা উদ্ধার করে। বর্তমানে আটককৃত নগদ অর্থগুলো ইনকাম ট্যাক্সের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ কর্তৃপক্ষ জানিয়েছেন। পরপর দুদিন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এত বিপুল পরিমাণে টাকা আটক হওয়ার সন্দেহের দানা আছে বিভিন্ন মহলে। প্রতিনিয়ত রাজ্যের ইটভাটাগুলিতে পরিলক্ষিত হচ্ছে হিংসা কার্যকলাপ। গার্হস্থ্য হিংসা হোক কিংবা রাজনৈতিক হিংসা, যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে ইটভাটাগুলিতে। শনিবার স্বামীর দায়ের কোপে গুরুতর আহত এক ইটভাটা শ্রমিকের স্ত্রী। আশঙ্কাজনক অবস্থায় ইটভাটা অন্যান্য শ্রমিকরা তাকে ভর্তি করেছে জিবি হাসপাতালে। এদিকে ঘাতক স্বামীকে আটক করেছে পুলিশ। তবে কি কারণে স্ত্রীর উপর আক্রমণ চালিয়েছিল ওই ইটভাটা শ্রমিক তা খতিয়ে দেখছে পুলিশ। এদিকে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে ওই শ্রমিক মহিলা। রাজ্য সরকারের চেষ্টায় বর্তমানে সরকারি মূল্যের দোকানগুলিতে, সরকারি ন্যায্য মূল্যের দোকানগুলিতে প্রদান করা হচ্ছে বিভিন্ন রেশন সামগ্রী, যার মধ্যে এবার অন্তর্ভুক্ত হলো গোমতী মিল্ক প্রোডাক্টের বিভিন্ন সামগ্রী। পাশাপাশি অন্যান্য সামগ্রী রয়েছে প্রতিটি রেশন শপে। রাজ্য সরকারের এই ব্যবস্থার জন্য রাজ্য সরকারকে অভিনন্দন জানিয়েছেন 245 জন ভোক্তা। শুক্রবার থেকে একই সাথে রাজ্যের 14টি রেশন শপে সহায়ক মূল্যে বিক্রি শুরু হয়েছে গোমতীর প্রোডাক্ট, যার আওতায় আগামী দিনে আসবেন রাজ্য এবং রাজধানীর প্রায় সমস্ত ন্যায্য মূল্যের দোকানগুলো। Agartala প্রেস ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল স্মৃতিচারণ অনুষ্ঠান। ক্লাবের প্রয়াত চার সদস্য পার্থ সেনগুপ্ত, দেবাশিস বড়ুয়া, সহযোগী সদস্য কল্যাণ গুপ্ত এবং সুশান্ত দেববর্মা স্মৃতিতে অনুষ্ঠিত হল এই স্মরণ সভা। উপস্থিত ছিলেন Agartala প্রেস ক্লাব সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, বর্ষিয়ান সাংবাদিক সঞ্জীব দেব, চিত্রা সেন সহ অন্যান্যরা। স্মরণ সভার শুরুতেই উপস্থিত প্রত্যেকেই নীরবতা পালন করেন এবং প্রয়াতদের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে গোটা রাজ্যে চালু হয়েছে এই যোজনা। এই উপলক্ষে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে র্যালি সংঘটিত করল Agartala পুর নিগমের 18 নম্বর পুর ওয়ার্ড। শনিবার বিকেলে দুর্গা চৌমুহনী বাজার সহ গোটা ওয়ার্ড পরিক্রমা করে র্যালিটি ছিলেন 18 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অভিষেক দত্ত সহ বিজেপি দলীয় কর্মী সমর্থকরা।
43 Karbook বিধানসভা কেন্দ্রে কৃষি দপ্তর থেকে 5 জন বেনিফিশিয়ারিকে বিভিন্ন কৃষি সামগ্রী প্রদান করা হলো, যাদের মধ্যে রয়েছেন হাল চাষের উপযোগী জিনিস, বিভিন্ন ধরনের চাষাবাসের জন্য ট্রাক্টর। বর্তমান রাজ্য সরকার এবং আইপিএফটি সরকারকে এই জন্য ধন্যবাদ জানিয়েছে গোটা এলাকার সাধারণ কৃষকরা। দিনদুপুরে চুরি সংঘটিত হলো অভয়নগর মালঞ্চ অফিস সংলগ্ন এলাকায়। বাড়ির মালিকদের অগোচরে চোরের দল দরজা ভেঙে চুরি করে নিয়ে যায় স্বর্ণলঙ্কার সহ 30,000 টাকা। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে এবং একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। 250 টাকার বিনিময়ে চিফ মিনিস্টার বিমা কার্ড অবৈধভাবে দেওয়া হচ্ছে, এই অভিযোগ উঠেছিল গাঙ্গাইল রোড স্থিত নিবেদিতা ক্লাবের বিরুদ্ধে। সমস্ত ঘটনা খতিয়ে দেখতে ঘটনাস্থলে যান, অভিযান চালান রাজ্য সরকারের ওএসডি বিনয় ভূষণ দাস এবং অবৈধ কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন। যারা এই কাজে রয়েছেন এবং রাজ্য সরকারের প্রশাসনিক কাজকর্মকে কালিমালিপ্ত করছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন বলে তিনি জানিয়েছেন। রাম ঠাকুরের 164তম জন্ম উৎসব উপলক্ষে ইন্দ্রনগর, জগৎপুর, কৃষ্ণনগর, নোয়াগাঁও এর উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার, রাম ঠাকুর আশ্রম সচিব স্বপন বণিক সহ অন্যান্যরা। উৎসবের মেজাজে 56 জন যুবক যুবতী রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। গোটা রাজ্যের জনসাধারণের জন্য মুখ্যমন্ত্রী শুরু করেছে জন আরোগ্য যোজনা। এই উপলক্ষে রবিবার অনুষ্ঠিত হবে এক বাইক র্যালি। সরকারি কর্মচারী সংঘের অফিস কক্ষে সাংবাদিক সম্মেলন করে এই অনুষ্ঠানের কথা ঘোষণা করেন কর্মচারী নেতৃত্ব বাদল ভট্টাচার্য সহ অশোক দাস। 2024 লোকসভা নির্বাচন আসন্ন, তার আগে প্রশাসনিক স্তরে শুরু হয়েছে তৎপরতা। নির্বাচনের সার্বিক বিষয় খতিয়ে দেখতে এবং প্রশাসনিক কাজকর্ম কতটুকু দুর্বার গতিতে চলছে তা খতিয়ে দেখতে ধর্মনগর গিয়ে পৌঁছান আইজিপি সৌমিত্র ধর। জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীকে সাথে নিয়ে এসডিপিও এবং রাজ্য পুলিশের টিএসআর থেকে শুরু করে উচ্চপদস্থ আধিকারিকদের সাথে নিয়ে বৈঠক করেন তিনি। পাশাপাশি বিভিন্ন থানাগুলি পরিদর্শন করে কি কি প্রয়োজন রয়েছে তা নির্বাচনের আগে শেষ করার জন্য আশ্বস্ত করেন এবং নির্বাচন যতই এগিয়ে আসবে ততই আরো বিভিন্ন পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকের অধীন নিউ গোমতী এডিসি ভিলেজের শিলচর গৌরাঙ্গ পাড়া থেকে পাড়ায় শুরু শরণার্থী শিবির বন্টন করা হলো এলপিজি গ্যাস। বিনামূল্যে 82টি পরিবারকে দেওয়া হলো এই সুযোগ। শনিবার শিবিরের সমস্ত ক্যাম্পে যেখানে গিয়ে দেওয়া হয় গ্যাস, তার সঙ্গে ক্যাম্প পরিদর্শন করলেন জেলা শাসক তড়িৎকান্তি চাকমা এবং পরে উপস্থিত ছিলেন মহকুমার এসডিএম পার্থ দাস থেকে শুরু করে অন্যান্য আধিকারিকরা। আগামী দিনে আরো বেশ কিছু এলপিজি গ্যাস দেওয়া হবে বলে প্রশাসনিক তরফে জানানো হয়েছে।
ফের শ্লীলতাহানির অভিযোগ উঠে এসেছে। দুই নাবালিকার শিকার হয়েছেন শ্লীলতাহানির। তেলিয়ামুড়া থানাধীন চাকমাঘাটের ভূমিহীন কলোনি এলাকার ৮ বছরের দুই নাবালিকা শিশুকে যৌন হেনস্থা করা হয় বলে অভিযোগ উঠে এসেছে। এলাকার বাসিন্দা ১৮ বছরের সাগর মারাকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। সাগর মারাক ওই দুই নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টা করে। দুই নাবালিকার অভিভাবকের অভিযোগ, প্রতিদিন সকালে যখন তারা কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায় তখনই সাগর মারাক বা দুই বালিকার উপরে শ্লীলতাহানির চেষ্টা করে। এই অভিযোগ এনেই তেলিয়ামুড়া মহকুমা পুলিশের কাছে একটি মামলা লিপিবদ্ধ করা হয়। এলাকাবাসীর অভিযোগ রয়েছে মূল অভিযুক্ত এখনো অধরা, তাই গোটা এলাকা জুড়ে উঠেছে সুষ্ঠু তদন্তের দাবি, উপযুক্ত ব্যবস্থার শাস্তির দাবি উঠে এসেছে এলাকাবাসীর তরফে। এডিসি ভিলেজের অন্তর্গত মধুর চৌধুরী পাড়ার ব্রেন টিউমারে আক্রান্ত সুরজিৎ দেববর্মা বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। রবিবার সুরজিৎ দেববর্মার বাড়িতে গেলেন এডিসির এক্সিকিউটিভ মেম্বার রুনিয়াল দেববর্মা। পরিদর্শনকালে তিনি কথা বললেন সুরজিৎ দেববর্মার পরিবারের সদস্যদের সাথে এবং আর্থিক সহায়তা তুলে দেন। পাশাপাশি আগামী দিনে শুধু সুরজিৎ দেববর্মা নয়, এলাকার অন্যান্য দুস্থদের পাশে থাকার বিষয়ে তিনি আশ্বস্ত করেন। একদিকে বেকারত্ব, অন্যদিকে নেশার রমরমা, যার কারণে গোটা রাজ্যে বেড়ে চলেছে চুরি ছিনতাইয়ের মতন ঘটনা। এবার চোরের দল হানা দিল বিলোনিয়ার বিশিষ্ট আইনজীবী শ্যামল মজুমদারের বাড়িতে। শুক্রবার মধ্যরাতে চোরের দল বিলোনিয়া ১ নম্বর টিলা আইনজীবী শ্যামল মজুমদারের বাড়িতে গিয়ে জলের মোটর সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনাস্থলে পর্যবেক্ষণ করে পুলিশ তদন্ত শুরু করেছে। অন্যদিকে আইনজীবী শ্যামল মজুমদারের স্ত্রী জানান, গোটা এলাকায় বেড়ে গেছে নেশার বাড়বাড়ন্ত, আর সেই সমস্ত কারণেই ছেলেরা চুরির ঘটনা সংঘটিত করছে বলেই অভিযোগ। লন্ডনের ইকোনমিস্ট টেকনোলজি ইউনিট সম্প্রতি ১৬৫টি দেশ এবং দুটি স্বশাসিত অঞ্চলে গণতন্ত্র নিয়ে একটি সমীক্ষা চালিয়েছে। সেই সমীক্ষা দেখা গেছে সার্বিকভাবে গোটা বিশ্বে গণতন্ত্রের সূচকের অবনতি হয়েছে। ২০২২ থেকে ২০২৩-এ বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যা বাড়লেও গণতন্ত্র সূচকের পতন হয়েছে। ২০২২-এ গড় ছিল ৫.২৯ এবং ২০২৩-এ সেটি কমে ৫.২৩। একমাত্র পশ্চিম ইউরোপ ছাড়া গোটা বিশ্বেই গণতন্ত্রের মানের অবনতি হয়েছে। গৃহস্থের বাড়ির সমস্ত খড়ের গাদায় আগুনের লেলিহান শিখা। ঘটনাটি শান্তির বাজারের আশ্রমটিলা এলাকায়। ঘটনাস্থলে সাধারণ মানুষের সাথে আগুন নিয়ন্ত্রণে আনতে খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। শান্তির বাজার দমকল বাহিনীর ইঞ্জিন ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু বাঁচাতে পারেনি সংশ্লিষ্ট খড়ের গাদা। তবে ঠিক সময় মতো দমকল বাহিনীর ইঞ্জিন এসে যাওয়ায় রক্ষা পেয়েছে গৃহস্থের বসত বাড়ি, এমনটাই বক্তব্য স্থানীয় বাসিন্দাদের। তবে আগুনের সূত্রপাত নাশকতামূলক নাকি অসতর্কতামূলক এখনো জানা যায়নি।
ইলেকটোরাল বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের রায় কার্যকর করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে পারে ব্যাংকের নিয়ম। নয়া হাতিয়ার নিয়ে সুপ্রিম কোর্টের পাল্টা পদক্ষেপ করার পথে কেন্দ্র এবং সর্বভারতীয় সংবাদ মাধ্যমে কেন্দ্রীয় সরকারি সূত্রকে উদ্ধৃত করে বলা হয়েছে, ব্যাংকের নিয়ম অনুযায়ী গোপন কোনো তথ্য কোনোভাবেই প্রকাশ্যে আনা যায় না। সুপ্রিম কোর্টের রায় মানতে গেলে সেই নিয়ম ভঙ্গ করতে হবে, যা আইনত সম্ভব নয়। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক বলে ঘোষণা করেছে। সেই সঙ্গে জানিয়ে দিয়েছে, কোনো রাজনৈতিক দল গত 5 বছরে কোনো শিল্প সংস্থার থেকে কত টাকা পেয়েছে তা মার্চ মাসে প্রকাশ্যে আনতে হবে। তামিলনাড়ুতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। স্থানীয়দের দাবি, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গোটা এলাকায় ভূমিকম্পে কেঁপে ওঠে। মূলত কারখানাটি ছায়ার লাগোয়া 4টি বাড়ি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী এবং পুলিশ। উদ্ধারকারীরা জানিয়েছেন, ঘটনাস্থলে আগুনে পুড়ে মৃত্যু হয়েছে ওই সময় বাজি কারখানায় থাকা 7 জন শ্রমিকের। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে বাকি দুজনের। অন্য আহতরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ফলে মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কারখানার কেমিক্যাল মিক্সিং রুমে বিস্ফোরণ ঘটেছিল। তবে কিভাবে বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। সিংহের নাম বদল চেয়ে মামলা হাইকোর্টে। ত্রিপুরা থেকে বেঙ্গল সাফারি পার্কে আনা হয়েছে এক জোড়া পশুরাজ। ত্রিপুরার বিশালগড়ে অবস্থিত সিপাহীজলা জুলজিক্যাল পার্ক থেকে গত 12 ফেব্রুয়ারি বেঙ্গল সাফারি পার্কে পৌঁছায় এই সিংহ দম্পতি। অভিযোগ, সাফারি পার্কে আসা সিংহের নাম রাখা হয়েছে সীতা, সিংহের নাম রাখা হয়েছে আকবর। আর এই সীতা নামেই তীব্র আপত্তি রয়েছে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যদের। তারা সীতা নাম বদল চেয়ে শুক্রবার জলপাইগুড়িস্থিত কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে রাজ্যের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। স্টেট জু অথরিটি এবং বেঙ্গল সাফারি ডিরেক্টরকে এই মামলার পার্টি করা হয়েছে। আগামী 20 তারিখ হবে মামলার শুনানি। গত সপ্তাহে কংগ্রেসের হাত ছেড়ে বিজেপিতে নাম লিখিয়েছেন মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক চৌহান। শোনা যাচ্ছে যে সেই পথেই হাঁটতে পারেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমলনাথও। বর্ষিয়ান এই কংগ্রেস নেতাকে নিয়ে তুঙ্গে জল্পনা। আসলে সদ্য মধ্যপ্রদেশের বিধানসভা নির্বাচনে ভরাডুবির পর কমলনাথকে এক প্রকার কোণঠাসা করে দিয়েছে কংগ্রেস। তার বদলে প্রদেশ কংগ্রেসের সভাপতি করা হয়েছে তরুণ জিতু পাটওয়ারিকে। আবার সদ্য রাজ্যসভা নির্বাচনের টিকিট চেয়েছিলেন কমল, সেটাও তাকে দেওয়া হয়নি। বস্তুত রাহুল গান্ধী চাইছেন তারুণ্য বিনিয়োগ করতে, তরুণেরা বিনিয়োগ করতে। কমলনাথের মতো বুড়ো ঘোড়া দিয়ে আর রেশ জেতা যাবে না বলে মনে করছে কংগ্রেস নেতৃত্ব। ফের উত্তপ্ত হয়ে উঠল লোহিত সাগর। ভারতগামী তেলের ট্যাঙ্কারে মিসাইল ছুড়ল হাউথিরা। খবর, পানামার নিশানধারী একটি ট্যাঙ্কার অপরিশোধিত তেল নিয়ে ভারতে আসছিল, তখনই ইয়েমেনের থেকে লোহিত সাগরে সেটিতে আঘাত হানা হয়। মার্কিন বিদেশ দপ্তর জানিয়েছে, শুক্রবার সকালে পোলাক্স নামের ট্যাঙ্কারটিতে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ইয়েমেনের কাছে মোখা বন্দর থেকে মিসাইলটি নিক্ষেপ করা হয়েছিল এবং এই হামলায় জাহাজটির অল্প ক্ষতি হয়েছে, নাবিকরা সকলেই সুরক্ষিত রয়েছে।
রাজ্যে বিরামহীনভাবে চলছে যান দুর্ঘটনা বা সড়ক দুর্ঘটনা, সেই সাথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত। এই পরিস্থিতিতে শনিবার ভোরে বালুর গাড়ির ধাক্কায় এক অটো চালকের মৃত্যু হলো। ঘটনা আশ্রম চৌমুহনী এলাকায়। খবরে প্রকাশ, অভয়নগরের জগৎপুর এলাকার বাসিন্দা অটো চালক শ্যামল রায় প্রতিদিন গভীর রাতে তার অটো নিয়ে বেরিয়ে মূলত জিবি এলাকায় যাত্রী পরিবহনে অভ্যস্ত। সেই অনুযায়ী শুক্রবার গভীর রাতে অটো চালক তার অটো নিয়ে বের হয়। যথারীতি যাত্রী নিয়ে আশ্রম চৌমুহনী এলাকায় যায়। ফেরার সময় আশ্রম চৌমুহনীতে বালির লরির সঙ্গে ধাক্কা এবং মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় অটোচালক শ্যামল রায়। শনিবার দিল্লি বিধানসভায় আস্থা ভোটে জয়ী হল আপ। শুক্রবারই আস্থা ভোটের প্রস্তাব দেন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এদিন আম আদমি পার্টির 62 জন বিধায়কের মধ্যে 54 জন উপস্থিত ছিলেন আস্থা ভোটে। ধ্বনি ভোটে গৃহীত হয় ভোট, আর প্রত্যাশা মতোই সেই ভোটে জয়ী হল কেজরিওয়ালের দল। তার সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও কেন আস্থা ভোট, এই উত্তরে কেজরিওয়ালের মন্তব্য, কক্ষে আমরাই সংখ্যাগরিষ্ঠ, তবুও আস্থা ভোট দরকারি, কেননা বিজেপি আপ বিধায়কদের ছিনিয়ে নেবার চেষ্টা করছে। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।